আমরা মেয়েরা সব পারি, সংসার করতে গেলে আমরা মেয়েরা সব কিছুই পারি। কেন বলছি বলো তো? কেন কি গত এক সপ্তাহ হয়ে গেছে আমাদের ঘরে সবজি ছিল না। আমি এক সপ্তাহ যে কেমন করে চালিয়েছি টুকটাক টুকটাক করে। তো ফাইনালি বাজার নিয়ে এসেছে, আর বাজার নিয়ে এসেছে চারিদিকে ভর্তি করে দিয়েছে বাজার করে। তো আমার কাছে খুব ভালো লাগছে। আর অবশ্য আমাদের মেয়েদের মানে বাজার দেখলে পরে আর মন ভালো হয়ে যায়, তাই না? হ্যাঁ, আমার কাছেও তাই মনে হয় যে বাজার যদি ঘরে যদি বাজার থাকে তাহলে রান্নার কোনো অসুবিধা হয় না। আর বাজার থাকলে মনে হয় মন খুলেই রান্না করতে ইচ্ছা করে। তো আজকে আমার বর সব কিছুই নিয়ে এসেছে, আম থেকে শুরু করে পটল, আলু, মানে আদা, রসুন, এখানে দেখো উচ্ছে, তারপরে হচ্ছে লেবু, তো সব মোটামুটি সব জিনিসই সবজি বাজার করে নিয়ে এসেছে। আমার কাছে তো মানে মনে হচ্ছে যে আজকে একটু মন করে রান্না করি। তো আজকে রান্নাও করেছিলাম অবশ্য সব কিছুই, সব কিছু বলতে না, মানে যা যা খেতে ইচ্ছা করে ওর, আমি সবই রান্না করেছিলাম। তো এখানে দেখো পটলগুলো দেখেছো, আর উচ্ছেগুলো দেখো। শুধু এইগুলো না, আরও আছে, এই দেখো, এই দেখো, ঠিক আছে, এগুলো আম আছে। এখানে হচ্ছে এটা হচ্ছে রসুন, আর এটা হচ্ছে মাছ। মাছটা এনেছিল হচ্ছে শঙ্কর মাছ। তো শঙ্কর মাছ আমি অত ভালো খাই না, যেহেতু শঙ্কর মাছ আমার কাছে কেমন একটা গন্ধ বলে, তো তাই জন্য খাই না। আর ফ্রিজে রেখে শঙ্কর মাছ খেলে খুবই গন্ধ হয়, যায় না কারোর কি হয় কি না, কিন্তু আমাদের হয়। আমগুলো দেখো, আমগুলোর আচার খেতে কিন্তু টক ঝাল আচার খেতে কিন্তু হেভি লাগে। তো কিন্তু আমি ওরকম আচার করবো না যে রোদ্রে দিতে হয়। আর এইখানে দেখো, দেখেছো এটা ভুট্টা, ভুট্টা খেতে যা লাগে না, কিন্তু এখন কদিন হচ্ছে আমার শরীর ভালো না, তার জন্যে খাওয়া বন্ধ। তো যাই হোক, মানে মোটামুটি বাজার সবই কমপ্লিট হয়ে গেছে, সব কিছুই এনেছে, আর আমি খুবই খুশি হয়েছি। এখানে বেগুনগুলো আগের থেকেই আনা ছিল, মানে দুটো বেগুন না রাত্রেবেলায় এনেছিল। তো আর এই দিকে দেখেছো, এখানে একটা আম পড়ে রয়েছে, কেন এটা এই আমটা আগের দিনের আম ছিল। আর এইখানে হচ্ছে লঙ্কা, লঙ্কা ঘরে থাকে। আর এটা হচ্ছে শসা, আমাদের ঘরে শসা থাকবে না হতেই পারে না। আবার ছেলের জন্য তরমুজও নিয়ে এসছে। ফ্রিজে এমনি মোটামুটি খাবার থাকেই, কিন্তু।